দুদিন ধরে সিরিয়ালগুলো দেখা হচ্ছে না, আজকে বসে বসে সবকটা এপিসোড কমপ্লিট করব।
মা চলো না গিফট ওপেন করি।
একটু এগুলো কমপ্লিট করে নিই, তারপরে যাই ওপেন কর।
না মা চলো না, প্লিজ প্লিজ।
খেলা করো, একটু পরে আমি যাচ্ছি। হ্যাঁ, কোথাকার জিনিস কোথায় রেখে দিয়েছে, গিয়ে ঠিক জায়গায় রেখে দিই।
মা মা আমি অনেকক্ষণ খেলেছি, চলো না এবার গিফট ওপেন।
ঘরগুলো লন্ডভন্ড হয়ে আছে মা, একটু গুছিয়ে নিই।
চলো না চলো না চলো না চলো না মা, চলো না।
মামা প্লিজ, মামা প্লিজ, যাও গিয়ে আরেকটু খেলা করো, আমি এক্ষুনি যাচ্ছি গুছিয়ে, ঠিক আছে? গুড গার্ল। যা, বলুন বলুন আর ছড়াছড়ি
মা মা চলো না গিফট ওপেন করি।
কি করে রেখেছিস দেখ মিষ্টি মা, এটা পরিষ্কার করি তারপর যাই।
চলো মা, মা চলো না, মা চলো না, চলো না
আরে বাবা পরিষ্কার করতে দে। আচ্ছা ঠিক আছে, একটু খেলো, আরেকটু, 2 মিনিট 2 মিনিট, যাও খেলো, যাও যাও, তারপরে করবো। হ্যাঁ যাও।
মা চলো না গিফট ওপেন করি।
বারবি ডল সেট পেয়েছিস, দেখেছিস? দেখ দেখ, একটা মারমেড পুতুল পেয়েছিস, দেখ একটা লাবুবু পুতুল পেয়েছিস, দেখ লাবুবু পুতুল দেখেছিস? বল বল, এবার বলবি না, বল।